কেমন হবে উচ্চ মাধ্যমিকের প্রশ্ন? বিজ্ঞপ্তি দিয়ে জানালো সংসদ।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla।
সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হচ্ছে অনেক ক্ষেত্রেই, অনেক কিছুতেই। পঠন পাঠনেও আনা হয় পরিবর্তন। এবার কিছু পরিবর্তন হতে চলেছে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রে। সেমিস্টার পদ্ধতিতে হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সেক্ষেত্রে কেমন প্রশ্ন হবে তা বিজ্ঞপ্তি দিয়ে জানালো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের তরফে জানানো হয়েছে, প্রশ্নপত্রের 50% প্রশ্ন হবে সহজ বা সরল প্রশ্ন, 30% প্রশ্ন হবে একটু কঠিন, আর বাকি 20% প্রশ্ন হবে উচ্চ মানের। সব প্রশ্ন সাধারণ হবে না, সেটাই তো স্বাভাবিক। তাই এই 20% প্রশ্ন দিয়েই ছাত্রছাত্রীদের মেধা যাচাই করতে চাইছে শিক্ষা সংসদ। বিভিন্ন বিষয় পরীক্ষার্থীদের মধ্যে কতটা দক্ষতা রয়েছে তাই 20% প্রশ্নের মধ্যে দিয়ে যাচাই করা হবে। মূলত সেই কারণেই কিছু প্রশ্ন উন্নত মানের করার সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। জানা গিয়েছে, আগামী শিক্ষাবর্ষ থেকেই উচ্চ মাধ্যমিকের সেমিস্টার সিস্টেম চালু করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেমিস্টারের প্রশ্নের ধরন কেমন হবে তা নিয়ে এবার বিজ্ঞপ্তি দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের তরফে ও জানানো হয়েছে যে বিভিন্ন মেধার পড়ুয়াদের কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই সহজ সাধারণ প্রশ্ন যেমন রাখা হয়েছে, পাশাপাশি কিছু প্রশ্ন একটু কঠিন রাখাও হয়েছে মেধা নির্ধারণের ক্ষেত্রে। একাদশ শ্রেণীর প্রথম ও দ্বাদশের প্রথম সেমিস্টারের প্রশ্ন ভাগ করা হচ্ছে তিনটি স্তরে। সেখানে সাধারণ পড়ুয়ার পাশাপাশি মধ্য উচ্চ মেধাবী পড়ুয়ারাও যাতে নিজেদের মেধা যাচাই করার সুযোগ পায় সে কথাও ভাবা হচ্ছে। তাই এই ছকেই প্রশ্নপত্র সাজাতে পারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, এমনটাই অনুমান। ইতিমধ্যে সংসদের তরফে সিলেবাস এবং কী ধরনের প্রশ্ন হবে তা প্রকাশ করা হয়েছে বলেই জানা গিয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হচ্ছে অনেক ক্ষেত্রেই, অনেক কিছুতেই। পঠন পাঠনেও আনা হয় পরিবর্তন। এবার কিছু পরিবর্তন হতে চলেছে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্রে। সেমিস্টার পদ্ধতিতে হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সেক্ষেত্রে কেমন প্রশ্ন হবে তা বিজ্ঞপ্তি দিয়ে জানালো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের তরফে জানানো হয়েছে, প্রশ্নপত্রের 50% প্রশ্ন হবে সহজ বা সরল প্রশ্ন, 30% প্রশ্ন হবে একটু কঠিন, আর বাকি 20% প্রশ্ন হবে উচ্চ মানের। সব প্রশ্ন সাধারণ হবে না, সেটাই তো স্বাভাবিক। তাই এই 20% প্রশ্ন দিয়েই ছাত্রছাত্রীদের মেধা যাচাই করতে চাইছে শিক্ষা সংসদ। বিভিন্ন বিষয় পরীক্ষার্থীদের মধ্যে কতটা দক্ষতা রয়েছে তাই 20% প্রশ্নের মধ্যে দিয়ে যাচাই করা হবে। মূলত সেই কারণেই কিছু প্রশ্ন উন্নত মানের করার সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। জানা গিয়েছে, আগামী শিক্ষাবর্ষ থেকেই উচ্চ মাধ্যমিকের সেমিস্টার সিস্টেম চালু করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেমিস্টারের প্রশ্নের ধরন কেমন হবে তা নিয়ে এবার বিজ্ঞপ্তি দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের তরফে ও জানানো হয়েছে যে বিভিন্ন মেধার পড়ুয়াদের কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই সহজ সাধারণ প্রশ্ন যেমন রাখা হয়েছে, পাশাপাশি কিছু প্রশ্ন একটু কঠিন রাখাও হয়েছে মেধা নির্ধারণের ক্ষেত্রে।